রাখির বড়লোক স্বামী রাহুল যখন মাসের বাজার করতে যাবে তখন রাখি তার কাছে একটা লিস্ট নিয়ে আসে, আর সেই লিস্ট হলো তার মায়ের বাড়ির রেশনের লিস্ট। খুব ছোটবেলাতেই রাখির বাবা মারা যায়, আর তারপর থেকেই রাখি তার সংসারের দায়িত্ব সামলায়। বিয়ের পরেও রাখির এই স্বভাবে কোনো পরিবর্তন আসে না। সে সবসময় মায়ের বাড়ির জন্য রেশন, চাল, ডাল ইত্যাদি কেনাকাটা করে, কিন্তু এই বিষয়টা রাখির শাশুড়ি মা সাবিত্রী দেবী পছন্দ করে না। রাহুল, তুমি তো মাসকাবারি বাজার করতে যাচ্ছ, তুমি একটু মায়ের জন্য রেশনটা এনে দেবে প্লিজ? ভাই এখনো বাজার করতে শেখেনি, তা না হলে আমি ওকেই বলতাম।
হ্যাঁ নিশ্চয়ই নিয়ে এসে দেবো, তুমি চিন্তা করো না, আমাকে লিস্টটা দিয়ে দাও।
রাহুলের কথা শুনে রাখি খুবই খুশি হয়। আর রাখি যখন রাহুলকে টাকা দিতে যায় তখন সে তার বউয়ের উপর রেগে যায়, কারণ রাহুল তার শ্বশুরবাড়ির জন্য বাজার নিয়ে আসবে আর তার বউয়ের কাছ থেকে টাকা নেবে, এটা সে কিছুতেই মানতে পারে না।
তুমি বেশি পাকা হয়ে গেছো বলো। তুমি কি মনে করো তোমার গরিব মায়ের জন্য রেশন কিনলে আমার টাকা নষ্ট হয়ে যাবে, তাই আমাকে টাকা দিচ্ছ? এরকম করলে নিজে গিয়ে রেশন কিনে নিয়ে আসবে, আমাকে বলবে না।
না না, তুমি রাগ করো না। মা যদি জানতে পারে তুমি জামাই মানুষ হয়ে রেশন কিনে দিয়েছো তাহলে মা ভীষণ লজ্জা পাবে, তাই টাকাটা আমি দিতে চাইছি। রাহুল কোনো কথা না শুনে বাজারে গিয়ে রেশন কিনে নিয়ে চলে আসে, আর সে তার শ্বশুরবাড়ির জন্য এক মাসে চাল, ডাল, তেল, সাবান, ডিম, আটা, ময়দা ইত্যাদি কিনে নিয়ে আসে। কিন্তু রাহুল যখন সেই জিনিসপত্রগুলো নিয়ে বাড়িতে ঢোকে তখন সাবিত্রী দেবী ভীষণই অবাক হয়। রাহুল, তুই খুব টাকা নষ্ট করতে পারিস, এত চাল, ডাল, আটা, তেল কিনে নিয়ে এসেছিস কেন? এক মাসের রেশন কিনে নিয়ে আসবি তাহলেই তো হবে, কারণ এত বেশি রেশন স্টোর করে রাখলে তো পোকা হয়ে যাবে।
না না, এইসব জিনিসপত্র আমাদের বাড়ির জন্য নয়। এই কালো প্লাস্টিকে যে রেশন রাখা আছে ওগুলো আমার শ্বশুর বাড়ির জন্য কিনে নিয়ে এসেছি, তাই ওগুলো তুমি ব্যবহার করো না। আমি শ্যাম কাকাকে দিয়ে কালো বস্তার রেশনগুলো শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেবো।
সাবিত্রী দেবী তার ছেলের কথা শুনে খুবই অবাক হয়, আর সে রাগে ভীষণই জ্বলে ওঠে। তুই কি এখন বিয়ে করার সাথে সাথে তোর শ্বশুরবাড়ির দায়িত্ব নিয়েছিস? নিশ্চয়ই বৌমা তোকে ওর নিজের বাপের বাড়ির জন্য রেশন কিনে নিয়ে আসতে বলেছে, তাই তুই এই কাণ্ড ঘটিয়েছিস। আমার কিন্তু একদম এভাবে টাকা নষ্ট করতে ভালো লাগে না।
চুপ করো মা, কেননা রাখি শুনতে পেলে খুব খারাপ ভাববে। আর আমাদের কাছে তো টাকার অভাব নেই, তাই আমি যদি ওর শ্বশুর বাড়ির জন্য এক মাসের রেশন কিনে দিই তাহলে কি ক্ষতি হবে বলো তো?
ঠিক এমন সময় সেখানে রাহুলের বোন রিয়া চলে আসে। দাদা, আমি সব শুনতে পেয়েছি। আমি যখন কালকে বললাম আমাকে একটা 2000 টাকার লিপস্টিক কিনে দে, তখন তুই কি বললি? তোর কাছে বেশি টাকা নেই, তাই এত টাকা পয়সা নষ্ট করতে তুই পারবি না। কিন্তু এখন তুই তোর শ্বশুরবাড়ির জন্য রেশন কিনে নিয়ে এসেছিস, তোর টাকা পয়সা বুঝি এখন নষ্ট হচ্ছে না?
তোর জন্য লিপস্টিক নিয়ে আসা আর আমার শ্বশুর বাড়ির জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে আসার মধ্যে অনেক তফাৎ আছে, তাই বেকার বেকার ঝামেলা করিস না।
রাহুল এই কথা বলে তার মা এবং বোনকে চুপ করিয়ে দেয়। আর রাখি দূরে দাঁড়িয়ে সব কথা শুনতে পায়, যার ফলে রাখির মন খুবই খারাপ করে। রাহুল, আমি তোমাকে বারবার বললাম যে মা আমাকে টাকা পাঠিয়েছে, তুমি ওই টাকা দিয়ে রেশন কিনে নিয়ে এসে দাও, কিন্তু তুমি তো টাকাটা নিলে না, আর এখন আমাকে তো এইসব কথা শুনতে হচ্ছে। আমার ছেলের টাকা বসে বসে ধ্বংস করছো, আর এখন আবার নাটক করা হচ্ছে। এই শ্যাম, তুই কোথায় রে? যা, এই কালো বস্তা গাড়িতে তুলে দে, আর আমার বৌমার বাপের বাড়িতে গিয়ে দিয়ে আয়। ওরা তো গরিব, তাই নিজেদের টাকায় রেশন কিনতে পারে না, আমার ছেলের টাকায় মাসের রেশন খেয়ে নিক। এভাবেই শাশুড়ি মা তার বৌমা এবং বাপের বাড়ির পরিবারকে অপমান করে। আর এমন সময় শ্যাম যখন সেই রেশন গাড়িতে তুলতে যাবে, তখন সে ইচ্ছা করে পুরো রেশনের বস্তা মাটিতে ফেলে দেয়, আর যার ফলে সেই চাল ডাল, আটার প্যাকেট, তেলের প্যাকেট ইত্যাদি মাটিতে পড়ে ফেটে গিয়ে নষ্ট হয়ে যায়। এ কি শ্যাম কাকা, তুমি এটা কি করলে? সব রেশন তো নষ্ট হয়ে গেল, এবার আমি কি করব বলো তো? 10,000 টাকার রেশন তুমি নষ্ট করে ফেললে, একটু দেখে শুনে তো কাজ করতে পারো।
কি করবো বৌমা, আমার বুড়ো হাত সবসময় কেঁপে যায়, তাই জিনিসপত্রগুলো মাটিতে পড়ে গেছে।
এই বলে শ্যাম কাকা ঘরে চলে যায়। আর অন্যদিকে রাখি ভীষণ কান্নাকাটি করে। আসলে সাবিত্রী দেবী ইচ্ছা করে শ্যামকে ইশারা করে বলে দেয় যাতে সে রেশনের জিনিসপত্রগুলো মাটিতে ফেলে নষ্ট করে দেয়। আর শ্যাম একেবারে সাবিত্রী দেবীর কথা মতোই কাজ করে।
তুমি একদম কান্নাকাটি করো না, আমি আবারও তোমার বাপের বাড়ির জন্য রেশন কিনে নিয়ে এসে দেবো, তারপর তুমি নিজে হাতে গিয়ে দিয়ে এসো। আর নষ্ট হয়ে গেছে তো কি হয়েছে, এতে কান্নাকাটি করার তো কোনো ব্যাপার নেই।
তুই যদি তোর শ্বশুরবাড়ির লোকেদের জন্য রেশন কিনে নিয়ে আসিস তাহলে কিন্তু আমার মরা মুখ দেখবি। একদম এসব নাটক আমার পছন্দ না। তোর কাছে যদি টাকা বেশি হয়ে যায় তাহলে দে, আমি গহনা কিনে নেব, তবুও বৌমার বাপের বাড়ির পরিবারের জন্য তুই কিচ্ছু করবি না। এই বলে সাবিত্রী দেবী ঘরে চলে যায়। আর রাহুল তার মায়ের দিব্যি পেয়ে কিছুই করতে পারে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন রাখি তার মাকে ফোন করে। মা, তুমি কিছু মনে করো না, এই মাসে আমি তোমাকে রেশন পাঠাতে পারিনি। তোমরা কি খাওয়া দাওয়া করছো এখন? এই তো তোর ভাই দোকান থেকে একটু চাল কিনে নিয়ে এসেছে, আর বাড়িতে বাসি ডাল আছে, চাল দিয়ে ফেনা ভাত করে নিয়েছি, ওটাই খাচ্ছি। তুই একদম চিন্তা করিস না মা, আমার কাছে যা টাকা আছে তাই দিয়ে কোনো মতে আমরা এই মাসটা চালিয়ে দিতে পারবো। এমন কথা শুনে রাখির খুবই খারাপ লাগে, তাই সে চুপচাপ ফোন রেখে দেয়। আর এমন সময় রাখির শাশুড়ি মা রাখিকে গরম গরম মাটন বিরিয়ানি, সেই সাথে চিকেন চাপ, ভেটকি মাছের পাতুরি রান্না করতে বলে। আর রাখি যখন রান্না বান্না করতে রান্নাঘরে যায় তখন তার মা এবং ভাইয়ের কথা খুবই মনে পড়ে।
আমার যদি সেই ক্ষমতা থাকতো তাহলে আমি খাবারগুলো এখন মা আর ভাইকে খাইয়ে আসতাম। আমি নিজের হাতে রান্না করছি, কিন্তু আমি নিজের পছন্দের কোনো কাউকে খাওয়াতে পারছি না। এই বলে রাখি কোনো মতে সব রান্নাবান্না করে। আর যখন দুপুরবেলা তার শ্বশুরবাড়ির পরিবার খাবার খেতে বসে, এমন সময়, কি ব্যাপার, তুমি দাঁড়িয়ে আছো কেন? নিজের জন্য লুকিয়ে লুকিয়ে আরো কোনো ভালো মন্দ খাবার রান্না করেছো নাকি, যে আমাদের খাওয়া হয়ে গেলে তারপর তুমি খাবে? না মা, এরকম কোনো ব্যাপার নয়। আসলে আমার পেটে খিদে নেই, আমার খেতে ইচ্ছা করছে না। খেতে ইচ্ছা করবেই বা কেন? আসলে বৌদির বাপের বাড়ির রেশন নষ্ট হয়ে গেছে না, সেই জন্য বৌদির আর খেতে ইচ্ছা করছে না। সব নাটক। আমার দাদার টাকাগুলো ধ্বংস করা হলো না তো, দাদার টাকাতে নিজের বাপের বাড়ির লোকেদেরকে খাবার খাওয়ানো হলো না, তাই বৌদির মন খারাপ। যদি আজকে ওই রেশন বাপের বাড়িতে পৌঁছে যেত তাহলে বৌদি ঠিক আমাদের সঙ্গে বসে খাবার খেত। আচ্ছা রিয়া, তুমি এত বড় বড় কথা বলছো কেন? এখন যদি তোমার মা না খেয়ে থাকে তাহলে তুমি খেতে পারবে? আর আজকে আমার মা ভাই দুজনেই চাল ডাল দিয়ে ফেনা ভাত খাচ্ছে, তাই আমি এরকম দামি দামি ভালো ভালো খাবার খেতে পারবো না। এই বলে রাখি চোখে জল নিয়ে নিজের ঘরে চলে যায়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর প্রত্যেক দিন রাখির শাশুড়ি মা এবং ননদ হাজার হাজার টাকা নষ্ট করে, কিন্তু তবুও তারা রাখিকে কিছু কিনে দিতে চায় না, কিংবা রাখির বাপের বাড়ির জন্য রেশনও কিনতে চায় না। একদিন, রিয়া চল আজকে সোনার দোকানে গিয়ে তোর জন্য দুটো সোনার গহনা কিনে নিয়ে আসি, কারণ তোর দাদার ব্যবসায় অনেক টাকা লাভ হয়েছে, ওই টাকাটা আমি আর ঘরে রাখতে চাইছি না। এই বলে সাবিত্রী দেবী তার মেয়েকে নিয়ে যখন সোনা গহনা কিনতে যাবে, এমন সময় সেখানে রাহুল চলে আসে।
মা, তোমার কথা মতো তোমার কাছে যে টাকাটা রাখতে দিয়েছিলাম ওই টাকাটা আমাকে দাও তো, আমার দরকার আছে। পরের মাসে আবার তোমাকে ওই টাকাটা আমি দিয়ে দেবো।
কেন রে? ওই টাকাটা দিয়ে আমি তোর বোনের বিয়ের জন্য গহনা কিনবো ভাবছি, তাই এখন তোর টাকাটা আবার কিসের দরকার?
আমার শাশুড়ি মায়ের বুকে হঠাৎ করে ব্যথা উঠেছে, আর ওনাকে হসপিটালে নিয়ে যেতে হবে, আর ওনার তো সেরকম টাকা খরচা করার ক্ষমতা নেই, তাই ওই টাকাটা দিয়ে আমি ওনার সেবা করব।
রাহুলের এই কথা বলা মাত্রই সাবিত্রী দেবী ছেলের উপর ভীষণ রেগে যায়, আর সে কিছুতেই সেই টাকা ছেলের হাতে দিতে চায় না। কিন্তু রাহুল জোর করলে তার মায়েরও কিছু করার থাকে না, ফলে সে টাকা নিয়ে নিজের শাশুড়ি মায়ের সেবা করতে চলে যায়। আর লীলা দেবী যখন সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে, জামাই বাবা জীবন, তুমি আমার জন্য অনেক কিছু করেছো, আর এসব করতে গিয়ে তোমার মায়ের সাথে আর বোনের সঙ্গে তোমার সম্পর্ক খারাপ হয়ে গেছে, তাই তুমি আর আমার জন্য কিছু করো না। আমার কিন্তু এই চিন্তাতে সারা রাত ঘুম হচ্ছে না।
আপনি আমাকে আমার পরিবারকে নিয়ে বেকার বেকার চিন্তা করবেন না, আমি ওদেরকে যথেষ্ট টাকা পয়সা দিই, সুতরাং এখন আপনার প্রতি আমার দায়িত্ব আছে। তাই দেখুন না, আমি আর আপনার মেয়ে আপনার জন্য এক মাসের রেশন নিয়ে এসেছি, তাই এখন থেকে আপনাকে আর বাড়ির বাইরে বেরোতে হবে না, আপনি এক মাস ধরে বাড়িতেই থাকবেন।
আর আমি আর তোমার জামাই মিলে নার্সিংহোমে কথা বলে নিয়েছি, ওরা এখনই নার্স পাঠাবে। আর তাছাড়া তোমার জন্য আমি রাঁধুনিও ঠিক করেছি, সে তোমাকে রান্নাবান্না করে খাওয়াবে। এখন তোমাকে আর কোনো কাজ করতে হবে না মা।
এই বলে রাখি তার মায়ের হাতে ১ মাসের রেশন তুলে দেয়। ফলে লীলা দেবী ভীষণ পরিমাণে খুশি হয়। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে, আর এসব ঘটনা মোটেই সাবিত্রী দেবী এবং রিয়া সহ্য করতে পারে না। এই যে বৌমা, আমি কিন্তু আমার বাড়ির কাজের লোকেদেরকে ছাড়িয়ে দিয়েছি, তাই আজ থেকে বাড়ির সব কাজ তুমি করবে। কেন মা, আপনি হঠাৎ করে কাজের লোক ছাড়িয়ে দিলেন কেন? আর এত বড় বাড়ির কাজ আমি একা একা কিভাবে করব? কেন, তুমি যখন আমার ছেলের টাকা ধ্বংস করে নিজের মাকে সুস্থ করে তুলতে পারো, মায়ের জন্য নার্সের ব্যবস্থা করতে পারো, রাঁধুনির ব্যবস্থা করতে পারো, মায়ের বাড়িতে মাসের পর মাস রেশন কিনে পাঠাতে পারো, তাহলে কেন বাড়ির কাজ একা একা করতে পারবে না? তুমি আমার ছেলের এত টাকা ধ্বংস করছো, সেই টাকা উসুল করতে হবে না? মা, ওটা আমার বরের টাকা, আর ওই টাকার উপর যেমন আপনাদের অধিকার আছে তেমন আমারও অধিকার আছে। আর আমার বর মাস গেলে ৫ লক্ষ টাকা রোজগার করে, সুতরাং আমি ওই টাকা দিয়ে আমার মায়ের জন্য সবকিছু করব। আর পরের মাসেও আমি আমার মাকে রেশন কিনে দিয়ে আসবো। এই বলে রাখি ঘরে চলে যায়। আর রাখির এরকম কথা শুনে সাবিত্রী দেবী ভীষণ পরিমাণে রেগে যায়। তাই সে তখনই রাখির মা লীলা দেবীকে ফোন করে অপমান করতে শুরু করে। আপনি কেমন ধরনের মহিলা? আপনার মেয়ে জামাই টাকা ধ্বংস করে আপনাকে মাসের পর মাস রেশন কিনে পাঠাচ্ছে, আপনাকে সেবা করছে, আর আপনি সেগুলো গ্রহণ করছেন। আপনার লজ্জা করে না? আপনার জায়গায় আমি থাকলে এক কলসি জলে ডুবে মরতাম, তবুও নিজের শ্বশুরবাড়ির টাকায় কোনো জিনিসপত্র নিতাম না। আপনি আমাকে ভুল ভাবছেন দিদি। আমি আমার মেয়ে জামাইকে বারবার বারণ করেছি যে আমার জন্য কিছু করতে হবে না, কিন্তু ওরা যদি আমার কথা না শোনে তাহলে আমি কি করতে পারি বলুন তো? আর আমি জানি আপনি এই বিষয়টা পছন্দ করেন না, তাই এবার থেকে আমি আমার মেয়ে আর জামাইকে আমার বাড়িতে ঢুকতে দেব না। এমন কথা শুনে সাবিত্রী দেবী খুবই খুশি হয়। আর এর পরের মাসে রাখি এবং তার বর যখন লীলা দেবীর জন্য দামি দামি রেশন কিনে নিয়ে যায়, তখন লীলা দেবী কিছুতেই তার মেয়ে জামাইকে ঘরে ঢুকতে দেয় না, যার ফলে রাখি এবং রাহুল দুজনেই ভীষণ অবাক হয়। কিন্তু তাদের আর বুঝতে বাকি থাকে না যে এটা শুধুমাত্র সাবিত্রী দেবীর ষড়যন্ত্রের কারণেই ঘটেছে। আর এমন সময় রাহুল কোনো কথা না বলে চুপচাপ একা একা বাড়িতে ফিরে যায়। আর এমন সময় সাবিত্রী দেবী বলে, কিরে, তুই একা আসলি কেন? বৌমা কোথায়?
তোমার বৌমা বুঝতে পেরে গেছে যে তুমি তার মাকে ফোন করে অপমান করেছো, তাই তোমার বৌমার এই বাড়িতে আসতে চাইনি। সে এখন থেকে বাপের বাড়িতেই থাকবে আর মায়ের সেবা করবে, আর মায়ের প্রত্যেক মাসের রেশন নিজের টাকা দিয়ে কিনে দেবে। ও এখন লোকের বাড়ি কাজ করে হলেও টাকা জোগাড় করবে বলেছে।
রাহুলের কথা শুনে সাবিত্রী দেবী ভীষণ পরিমাণে লজ্জিত বোধ করে, কারণ ধনী পরিবারের বৌমা এরকম লোকের বাড়িতে কাজ করে টাকা রোজগার করবে আর তার গরিব মায়ের বাড়িতে রেশন কিনে পাঠাবে, এটা কখনোই সাবিত্রী দেবী মানতে পারবে না। তাই সাবিত্রী দেবী নিজে তার বৌমার বাড়িতে যায় আর লীলা দেবীর কাছে ক্ষমা চেয়ে বৌমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। সেদিনের পর থেকে প্রত্যেক মাসে সাবিত্রী দেবী নিজের টাকা দিয়ে রাখির পরিবারের জন্য রেশন কিনে পাঠায়।
মিনতি দেবী তার 5 মেয়ে মিলি, শিলা, প্রিয়া, রজনী এবং অঙ্কিতাকে নিয়ে একটি গ্রামে থাকে। মিনতি দেবীর স্বামী মারা যাওয়ার পর সে জামাকাপড় সেলাই করে অক্লান্ত পরিশ্রম করে তার 5 মেয়েকে বড় করেছে। এখন তার 5 মেয়ে প্রাপ্তবয়স্ক। মিনতি দেবী তার 5 মেয়েকে সমস্ত রকম সুখ দেওয়ার চেষ্টা করলেও তার 5 মেয়ে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি করে কখনো মিনতি দেবীকে একদণ্ড সুখ বা শান্তিতে থাকতে দেয় না। যারা প্রত্যেক মুহূর্তে এমন কোনো না কোনো কারণ খুঁজে বের করে যার জন্য এক কথা দু কথার পরেই তাদের ঝগড়া শুরু হয়ে যায়। একদিন মিনতি দেবী জামা কাপড় সেলাইয়ের কাজ করছে, এমন সময়, মা, আমার লেহেঙ্গাটা বানানো হয়েছে? আমার বান্ধবীর বিয়ে কিন্তু পরের মাসেই, আমি কিন্তু এই লেহেঙ্গাটা পরেই যাব, তোমাকে আগেই বলে রেখেছি। একটু ধৈর্য ধর, আমাকে কত লোকে জামা কাপড় বানাতে হয় বলতো? সেসব ছেড়ে এখন নিজের মেয়ের জন্য লেহেঙ্গা সেলাই করতে বসলে কি আমার সংসার চলবে? তার মানে লেহেঙ্গাটা তুমি এখনো ধরোনি, এই জন্যই তোমার উপর আমার রাগ হয় জানো তো। এবার তুমি তাড়াহুড়ো করে আমার লেহেঙ্গাটা বানাবে আর তারপর ওটা জঘন্য দেখতে হবে। তোর মায়ের উপর ভরসা রাখ একটু। আমি যখন বলেছি তোকে তোর বান্ধবীর বিয়ের লেহেঙ্গা থেকেও সুন্দর লেহেঙ্গা বানিয়ে দেব, তখন তাই দেব। মিনতি দেবী এবং তার বড় মেয়ে কথা বলছে, এমন সময় বাকি 4 মেয়ে সেখানে চলে আসে। তুমি দিদির জন্য লেহেঙ্গা বানিয়ে দিচ্ছ? কই আমাদেরকে তো বলনি। আমাদের বান্ধবীদের বিয়ে নেই বলে কি আমরা লেহেঙ্গা পরার অধিকারটা হারিয়ে ফেলেছি? নাকি তুমি তোমার বড় মেয়েকে সব থেকে বেশি ভালোবাসো? আমি মায়ের প্রথম সন্তান, আমাকে যদি বেশি ভালোবাসে তাহলে তোদের সমস্যাটা কোথায়? আর তোদের এখন লেহেঙ্গার তো কোনো প্রয়োজন নেই, আমার আছে, তাই মা আমাকে বানিয়ে দেবে। কে বলেছে আমাদের লেহেঙ্গার প্রয়োজন নেই? আমার নিমন্ত্রণ আছে, সেখানে আমি লেহেঙ্গা পরেই যাব। কিন্তু আমার কাছে তো আর লেহেঙ্গার কাপড় নেই। আমি শেষবার যখন শহরে গিয়েছিলাম তখন শুধুমাত্র মিলির জন্যই নিয়ে এসেছিলাম, কারণ ও আমাকে ওর বান্ধবীর বিয়ের কথা বলে রেখেছিল। তোরা তো আগে আমাকে বলিসনি কিছু। অজুহাত দিও না তো মা, দোষটা তো তোমারই। তুমি তোমার এক মেয়েকে লেহেঙ্গা বানিয়ে দেবে আর অন্য মেয়েদের বানিয়ে দেবে না, এটা তোমার ভাবা উচিত হয়নি। দিদিকে যখন তুমি লেহেঙ্গা বানিয়ে দিচ্ছ তখন আমাদের চারজনকেও বানিয়ে দেবে, ব্যাস। ছোট হয়ে ছোটর মতো থাকতে পারিস না? সবসময় আমার সাথে টক্কর লাগাতে কেন আসিস? অতই যদি নিজেদের লেহেঙ্গা পরার শখ হয় তাহলে নিজেরা রোজগার করে মাকে লেহেঙ্গার কাপড় কিনে এনে দে না। কেন? আমরা কেন কিনে আনবো? তুই কি তোর লেহেঙ্গার কাপড় মাকে কিনে এনে দিয়েছিস? এভাবে এক কথা দু কথা থেকে মিনতি দেবীর 5 মেয়ের মধ্যে তুমুল অশান্তি শুরু হয়ে যায়। অনেক চেষ্টা করলেও মিনতি দেবী তাদের ঝামেলা থামাতে পারে না। তবে এই ঝামেলার মধ্যে মিনতি দেবীর মাথায় একটা দুর্দান্ত বুদ্ধি আসে। সে সজোরে চিৎকার করে তার 5 মেয়ের ঝগড়া থামায় এবং সে তার মনের কথা তার মেয়েদের বলতে শুরু করে।
অনেক হয়েছে তোদের ঝগড়া করা, এবার আমি যেটা বলবো সেটা মন দিয়ে শোন। মিলি একদম ঠিক কথা বলেছে। তোরা যদি চাস আমি তোদের জন্য লেহেঙ্গা বানিয়ে দিই, তাহলে তোরা প্রত্যেকেই নিজেদের লেহেঙ্গার কাপড় আমাকে জোগাড় করে এনে দিবি। দেখলি তো মা কাকে বেশি ভালোবাসে, মা সেই আমার কথাটাই রাখলো। এবার কি বলবি বল? এতক্ষণ তো তোরা সবাই খুব আকাশে উড়ছিলি। এত হাসার কিছু হয়নি মিলি, তোকেও নিজের লেহেঙ্গার কাপড় জোগাড় করে এনে দিতে হবে, না হলে তোকেও আমি লেহেঙ্গা বানিয়ে দিতে পারবো না। কিন্তু আমার লেহেঙ্গা বানানোর কাপড় তো তুমি আগেই কিনে ফেলেছো, সেটা তো তাহলে নষ্ট হবে। তাহলে তুই এক কাজ কর, ওই লেহেঙ্গার কাপড়টা আমি যত টাকায় কিনেছি তুই আমাকে তত টাকা রোজগার করে এনে দে, তাহলেই হবে। মিনতি দেবীর এই সিদ্ধান্তে তার মেয়েরা প্রচন্ড পরিমাণে চিন্তায় পড়ে। তারা ভেবেছিল কোথায় তাদের মা তাদের জন্য সুন্দর সুন্দর লেহেঙ্গার কাপড় এনে লেহেঙ্গা বানিয়ে দেবে, কিন্তু তাদের মা যে তাদের উপরে উল্টো চাল দিয়ে দেবে এটা তারা একবারের জন্য ভাবেনি। এমনিতে মিনতি দেবীর পাঁচ মেয়ের মধ্যে একেবারেই বনাবনি নেই, কিন্তু পাঁচজনে পাঁচটা লেহেঙ্গা বানাবে বলে কিভাবে টাকা ইনকাম করা যায় তাই নিয়ে পাঁচ বোনে একেবারে আলোচনা সভা খুলে বসে। দেখতে দেখতে এভাবেই 3-4 দিন কাটে। এখন মিনতি দেবীর পাঁচ মেয়ে ঝগড়া কম এবং আলোচনা বেশি করে, তাই তাদের বাড়ি থেকে বেশি চিৎকার চেঁচামেচির আওয়াজও কম আসে। মিনতি দেবী একদিন বাইরে বেরিয়েছে এমন সময়,
কি ব্যাপার বৌদি, মেয়েদের বিয়ে দিলেন অথচ গ্রামের কাউকে জানালেন না? কয়েকদিন আগে মিলি আমাকে বলেছিল আপনি নাকি ওর জন্য লেহেঙ্গা বানাচ্ছেন, তখন তো বুঝিনি যে ওটা মিলির বিয়ের লেহেঙ্গাই হবে। সত্যি দর্জি মা থাকার অনেক সুবিধা।
আমার মেয়েদের বিয়ে হয়ে গেল আর আমি জানতেই পারলাম না। আমার পাঁচ মেয়ে তো বাড়িতেই আছে, ওদের বিয়ে তো হয়নি।
তাহলে নিশ্চয়ই কোথাও ঘুরতে গেছে তাই না? সেই তো, পাঁচ বোন একসাথে থাকলে আর কার দরকার পড়ে। তা আপনি ওদের সাথে ঘুরতে যেতে পারতেন, কয়েকদিন সেলাই থেকে ছুটি নিলে তো মন ভালোও থাকতো।
আরে বাবা, আমি যে বললাম আমার মেয়েরা বাড়িতে আছে, তাও আপনি কি সব কথা বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনার হঠাৎ মনে হলোই বা কেন যে ওরা বাড়িতে নেই কিংবা ওদের বিয়ে হয়ে গেছে?
আসলে প্রায় 3-4 দিন তো হয়ে গেল আপনাদের বাড়ি থেকে কোনো ঝগড়াঝাটির শব্দ পাইনি। আপনার মেয়েদের মধ্যে এত বনিবনা তো নেই যে ওরা একসাথে একসাথে তলায় থাকবে আর চুপচাপ সময় কাটাবে। তাই ভাবলাম হয়তো ওরা বাড়িতে নেই বা ওদের বিয়ে হয়ে গেছে। <laughs>
বিকাশবাবুর এই কথা শুনে মিনতি দেবীও একটু অবাক হয়। সে বুঝতে পারে পাঁচজনের এই লেহেঙ্গা বানানোর আলোচনার কারণে তার মেয়েদের মধ্যে বেশ ভালোই ভাব হয়েছে। তাই মিনতি দেবী চেয়েও তার মেয়েদের কোনো রকম সাহায্য করে না। সে অপেক্ষা করতে থাকে কিভাবে তার পাঁচ মেয়ে নিজেদের লেহেঙ্গা বানানোর জন্য টাকা রোজগারের ব্যবস্থা করে সেটা দেখার জন্য। দেখতে দেখতে আরো দু একদিন কাটে, লেহেঙ্গা বানানো হচ্ছে না এবং বান্ধবীর বিয়ে কাছে চলে আসছে দেখে মিলি বেশ চিন্তায় পড়ে। আমার পক্ষে আর অপেক্ষা করা সম্ভব হবে না বুঝলি। মায়ের কাছে আমার যে লেহেঙ্গার কাপড়টা কেনা আছে, আমি কালকে মাকে বলি ওটা দিয়ে আমাকে লেহেঙ্গা বানিয়ে দিতে, পরে না হয় আস্তে আস্তে রোজগার করে টাকা দিয়ে দেবো। কি বলিস?
কিন্তু মা তো বলেই দিয়েছে টাকা ছাড়া লেহেঙ্গা বানিয়ে দেবে না। তাও তুই একবার মাকে বলে দেখতে পারিস, যদি তোকে বানিয়ে দেয় তাহলে আমরাও মাকে বলবো যে আমাদেরও বানিয়ে দাও, আমরাও আস্তে আস্তে পরে টাকা দিয়ে দেব। আমি জানি মা তোদের কাউকেই লেহেঙ্গা বানিয়ে দেবে না, মায়ের ভীষণ জেদ। তাই এসব না করে এটা ভাব যে আমরা কিভাবে টাকাটা জোগাড় করতে পারবো। এভাবেই তারা পাঁচ বোন আবার লেহেঙ্গা বানানোর জন্য আলোচনা করতে বসে পড়ে। তাদের এই কাজ কারবার দেখে মিনতি দেবী মনে মনে বেশ খুশি হয়। তার মনে হয় শেষমেশ একটা লেহেঙ্গার জন্য হয়তো তার পাঁচ মেয়েদের মধ্যে সম্পর্ক ভালো হয়ে যাবে। মিনতি দেবী নিজের ঘরে বসে জামা কাপড় সেলাই করছে, এমন সময় তার পাঁচ মেয়ে সেখানে চলে আসে। তাদের মুখ চোখ দেখে মিনতি দেবী বুঝতে পারে যে লেহেঙ্গা বানানোর টাকা তারা জোগাড় করতে পারেনি। মিনতি দেবীর একটু কষ্ট হলেও সে কিছুতেই তার মেয়েদের সামনে সেটা প্রকাশ করতে চায় না।
কি চাই এখানে? লেহেঙ্গার টাকা জোগাড় করতে পেরেছিস? যদি না পেরে থাকিস তাহলে শুধু শুধু এখানে এসে আমার সময় নষ্ট করিস না তোরা।
মা, আমরা যদি কাজ জোগাড় করেও নিই তাহলে তো এক মাসের আগে টাকা পাবো না বলো? কিন্তু পরের মাসেই তো আমার বান্ধবীর বিয়ে, আবার আমি তোমাকে টাকা না দিলে তুমি লেহেঙ্গাও বানাবে না। আমি তো কিছুই বুঝতে পারছি না কি করব।
তাহলে এখানে এসেছিস কি করতে? কি বলার আছে সেটা বলে যা, আমার অনেক কাজ আছে।
আমি বলছিলাম কি মা, যদি তুমি আমাদের এখন লেহেঙ্গাগুলো বানিয়ে দাও, আর আমি মানে আমরা সবাই যদি পরে তোমাকে অল্প অল্প করে টাকাটা শোধ করে দিই তাহলে হবে?
তাহলে তোরা আমাকে যতটা করে টাকা দিবি আমি ততটা করে লেহেঙ্গা সেলাই করব, আর পুরো টাকাটা না পাওয়া পর্যন্ত আমি তোদের কারোর হাতেই লেহেঙ্গা দেব না।
আমি বলেছিলাম না মা আমাদের কথা শুনবে না, আমাদের কোনো একটা কাজ খুঁজতেই হবে, আর তা না হলে লেহেঙ্গা বানানোর আশা ছেড়ে দিতেই হবে। আমার কোনো অসুবিধা নেই, আমার তো অত ইম্পর্টেন্ট নিমন্ত্রণ নেই যে আমাকে লেহেঙ্গা পরে যেতেই হবে। দিদি ভাইয়ের লেহেঙ্গার দরকার আছে, ও ঠিক নিজের লেহেঙ্গার টাকার ব্যবস্থা করে নেবে। এই বলে মিনতি দেবীর চার মেয়ে সেখান থেকে চলে যায়। শুধুমাত্র মিলি তার মায়ের পাশে দাঁড়িয়ে আকাশ পাতাল কিসব যেন ভাবতে থাকে। আহারে, মেয়েগুলো এত আশা করেছিল লেহেঙ্গা পরবে, আর শেষ পর্যন্ত ওদের লেহেঙ্গা পরাই হবে না। আমি তো ওদের সবচেয়ে বড় দিদি, আমি যদি নিজের জন্য লেহেঙ্গা বানানোর টাকা জোগাড় করতে পারি তাহলে ওদেরটাও পারবো।
কি ভাবছিস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? কিছু বলার থাকলে বল, আর না হলে যা, আমার অনেক কাজ আছে।
মায়ের কথা শুনে মিলিও সেখান থেকে চলে যায়। সে গ্রামের চারিদিকে কোথাও কোনো কাজের সন্ধান আছে কিনা তা দেখতে বেরিয়ে পড়ে। বেশ কয়েক ঘন্টা হয়ে গেলেও মিলি কোনো কাজ খুঁজে পায় না। সে চারিদিকে পাগলের মতো ছুটতে থাকে শুধু একটা কাজের জন্য, যাতে সে তার এবং তার বোনেদের জন্য লেহেঙ্গা বানাতে পারে। অন্যদিকে মিনতি দেবীর বাকি চার মেয়ে এই ভেবে চিন্তায় পড়ে যে তাদের চারজনের হঠাৎ করে ঝামেলা বাঁধানোর কারণেই তাদের দিদিও হয়তো তার বান্ধবীর বিয়েতে লেহেঙ্গা পরে যেতে পারবে না।
দিদি বোধহয় মনের দুঃখে বাড়ি থেকে চলে গেছে। দুঃখ তো হবেই বল, আমরা যদি সেদিন শুধু শুধু অশান্তি না করতাম তাহলে এতদিনে দিদির লেহেঙ্গা হাতে চলে আসতো। সত্যি আমাদেরই দোষ, আর দোষ যখন করেছি তখন সেই দোষের ক্ষতিপূরণও কিন্তু আমাদেরকেই করতে হবে, তা সেটা যেভাবেই হোক না কেন। আমি ভাবছিলাম যদি আমরা সবাই আমাদের জমানো টাকা থেকে অল্প অল্প করে কিছু টাকা মাকে দিই, তাহলে মা হয়তো দিদিভাইয়ের লেহেঙ্গাটাও বানানো শুরু করে দেবে। সেটাই বোধহয় ভালো হবে, কারণ আমাদের কাছে যা টাকা আছে তাতে একজনের লেহেঙ্গার দাম উঠবে না, কিন্তু সবার টাকাটা এক জায়গায় করলে দিদিভাইয়ের জন্য একটা লেহেঙ্গা বানানো যেতেই পারে। তাহলে চল মাকে গিয়ে বলি, এরকম যদি করা যায় তাহলে মাও তো খুশি হবে আর দিদিভাইয়ের লেহেঙ্গাটাও সময় মতো বানানো হয়ে যাবে। এই বলে তারা চার বোন তাদের মায়ের কাছে যায় এবং তাদের কাছে জমানো সমস্ত টাকাটাই তারা তাদের মায়ের হাতে তুলে দেয় তাদের বড় দিদির লেহেঙ্গা বানানোর জন্য। মিনতি দেবী এতদিন এতভাবে বুঝিয়েও তার মেয়েদের মধ্যে সেই স্বজনবোধ জাগাতে পারেনি। শুধুমাত্র একটা লেহেঙ্গার জন্য তার মেয়েরা সেটা বুঝতে পারবে এটা দেখেই মিনতি দেবীর হাসি পায়, আবার একটু খারাপও লাগে। তার চারজন মেয়ে তাদের দিদির জন্য এতটা ভাবছে দেখে মিনতি দেবীর চোখে জল আসে।
আমার মেয়েগুলো সত্যি এত বড় হয়ে যাবে আর এত তাড়াতাড়ি, আমি তো বিশ্বাসই করতে পারছি না। তোরা পাঁচ বোন একসঙ্গে মিলেমিশে থাকলে আমি যে কত নিশ্চিন্তে থাকি সেটা আমি এই কদিনে খুব ভালো করে বুঝতে পেরেছি।
এইসব কথা তুমি এখন বাদ দাও মা, তুমি দিদিভাইয়ের লেহেঙ্গাটা বানানো শুরু করে দাও। ও বাড়ি আসলে ওকে না হয় সারপ্রাইজ দিও। বেচারা বান্ধবীর বিয়েতে লেহেঙ্গা পরতে পারবে না ভেবে খুব দুঃখ পেয়েছে।
তোদের জমানো টাকা দিয়ে তোদের দিদির লেহেঙ্গা তৈরি হবে, আর তোরা লেহেঙ্গা পরতে পারবি না এটা ভেবে তোদের কষ্ট হচ্ছে না?
শিলা কিছু একটা বলতে যাবে এমন সময় মিলি সেখানে চলে আসে। না মা, কারোর কোনো কষ্ট হবে না, তবে তোমার একটু খাটনি বাড়লেও বাড়তে পারে। 5টা লেহেঙ্গা বানাতে হবে বলে কথা, অনেক ধকল যাবে তোমার উপর।
পাঁচ পাঁচটা কেন? ওরা তো ওদের সমস্ত টাকা দিয়ে তোর লেহেঙ্গা বানাতে বললো, তাহলে ওরা ওদের লেহেঙ্গা কিভাবে বানাবে?
ওদের লেহেঙ্গা বানানোর টাকাটা আমি দেব। হ্যাঁ মা, তুমি একদম ঠিকই শুনেছ। আমি আজকে সারাদিন গ্রামে ঘুরে ঘুরে শুধু কাজ খুঁজেছি। শেষ পর্যন্ত আমার এক বন্ধুর বাবার শাড়ির দোকানে আমি কাজ পেয়েছি। আমার বন্ধু আর ওর বাবাকে সমস্ত কথা বলেছি বলে কাকু আমাকে আমার প্রথম মাস মাহিনাটা অগ্রিম দিতেও রাজি হয়ে গেছে। আমার প্রথম মাসের মাহিনা দিয়ে আমি আমার চার বোনকে লেহেঙ্গা বানিয়ে দেব। আর এবার থেকে কাজ করে আমি সংসারের হালও কিছুটা ধরতে পারবো, যাতে তোমার উপর আর বেশি ধকল না পড়ে। মিলির এই কথা শুনে তাদের সারা বাড়িতে খুশির ঢেউ বয়ে যায়। মিলি তার প্রথম রোজগারের অগ্রিম মাহিনাটা তার মায়ের হাতে তুলে দেয়। মিনতি দেবী তার পাঁচ মেয়ের জন্য সুন্দর সুন্দর 5টা লেহেঙ্গা বানিয়ে দেয়। তারপর থেকে তারা সবাই মিলেমিশে সুখ স্বাচ্ছন্দ্যে দিন কাটাতে থাকে।